নমস্কার বন্ধুরা, বিনা লাইফস্টাইলে নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে চুনো মাছ। তো চলুন আজকে রান্না করব চুনো মাছের পাতুরি। দেখুন, চুনো মাছ ধুয়ে নিয়েছি, এখানে নুন আর লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি সমস্ত মশলা আমি এখানে মাখিয়ে নেব। তো আমি দেখুন এখানে নিয়ে নেব শুকনো লঙ্কা গুঁড়া, আর এখানে আমি পেস্ট করে রেখেছি সর্ষে আর কাঁচা লঙ্কা। তারপরে এখানে পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি পাতুরি বানানোর জন্য কলা পাতা নিয়ে নিয়েছি। এরপরে আমি সমস্ত কিছু মাখিয়ে নেব। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিব। এরপরে আমি দিয়ে দিব পেস্ট, ওই সর্ষে লঙ্কা পেস্টটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চুনো মাছে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন এ। চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। ছোট থেকে বয়স্ক এরা খেতে পারেন। এবং দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চিনি, তারপরে আমি দিয়ে দেবো এখানে কাঁচা তেল, সর্ষে তেল। এবার আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে আমি কলা পাতা আগে থেকে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি কলা পাতাতে দিয়ে দিব সমস্ত কিছু। দেখুন, বাংলার নদীতে, নালাতে, খালে এইসব মাছ দেখতে পাওয়া যায়। এই ছোট মাছ খাওয়া খুবই উপকারী। দেখুন, এবার আমি মুড়িয়ে নেব কলা পাতাতে। ভালোভাবে মুড়িয়ে আমি বেঁধে নেব যাতে না পড়ে যায়। আমি এইভাবেই ভালোভাবে মুড়িয়ে নেব। আমি দুটো কলা পাতা দিয়েছি, একটা কলা পাতা মোড়ার পরে আর একটা কলা পাতায় আমি মুড়িয়ে নেব। দেখছেন কিভাবে মোড়ানো হচ্ছে। দেখুন মোড়ানো হয়ে গেছে। এবার আমি বেঁধে নেব। ভালোভাবে বেঁধে আমি এটা আজকে কড়াইতে রান্না করব। আপনারা চাইলে এমনি আঁচেও ফেলতে পারেন। আজকে আমি কড়াতে রান্না করব। তো বন্ধুরা, কে কে চুনো মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। না খেয়ে থাকলে অবশ্যই খাবেন একদিন করে। তো দেখুন আমার এখানে বাঁধা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিব। তো দেখুন কড়াই গরম হয়ে গেছে। এবার আমি চুনো মাছটা দিয়ে দেব। এবার আমি একটা থালায় ঢাকা মেরে নেব এবং আমি এটা হতে দিব। এখন এটা আমি কম আছে 10 মিনিট হতে দিব। আঁচটা আমাকে কম রাখতে হবে, আস্তে আস্তে করে জ্বলবে, এটা হতে দিব। তো দেখুন একটু পরে আমি 10 মিনিট পরে আর এক পিঠ হয়ে গেছে। এবার আর এক পিঠ আমি উল্টে দিব। দেখুন, এবং আমি কম আঁচে এটা আরও 10 মিনিট হতে দিব।
দেখুন হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর গন্ধ বেরিয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। তো বন্ধুরা, কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এইখানেই আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।